কার্পেটের ভিতরে কিটা আছে তুমি কইতে পারবা?
প্রুফ থাকবো, আর টাকা কারে দিছে, কোন জায়গায় দিছে, এটারও তো প্রমাণ থাকবো, টাকা যদি দিয়া থাকে আমারে। তারপরে এই ওই যে গৌতম অধিকারী, গৌতম অধিকারী আর গৌতম অধিকারী ফুলা কইতাছে, "হ্যাঁ, তুই নিছত।" মুখের ভাষা কইছিরা, তো ভাষা তো সব জায়গায় উচ্চারণ করন জানা, কখনো জানা, মুখের ভাষা যেভাবে আইছে, এইভাবেই উচ্চারণ করছে, "তুই নিছত, বাটপারি করিস না, গাড়ির বদলা গাড়ি দিয়া যা, তুই কি টেহা নিয়া।" এরপরে আমারে ফিরতে আইছে, মানে আরো কয়েকজন আটকাইছে, তারপরে তো আমারে ফিট লইলে, মাল লইলে, যাকে আটকাইছে এদিকে মারতে পারছে না। তারপরে গাড়ি বদলা, তুই 2 লাখ টাকার বদলা গাড়ি দিয়া যা, গাড়ি নিতে পারতি না, এই না, সেই না। তে আমি কিতা করুম? আমি লাস্টে বাধ্য হয়ে সেটা আমি আমরা ওই বাবুল দাম, তাহলে ফোন করে কইলাম, "দাদা, এই ঘটনা, এই পরিস্থিতি, তারা তো আমারে মারতাছে, মারতে আইছে, এরপরে আমার লগে তো বেতালা অবস্থা করতেছে, তারা তো কইতাছে গাড়ি আটকে রেখে দিব, এই গাড়ি দিত না, এই না সে না, বিরাট জন্য কথাবার্তা কইতাছে।" কালকে রাত্রে, রাতে কিতা ভোরবেলা, আমি তো
আনুমানিক কয়টা?
আনুমানিক 4টা 10-15 হইব। আচ্ছা। আমি টাইমটা শিওর হইছে না, শিওর হইছে না, কারণ গ্রামের লোক 10টা 15-20-এর ভিতরে ঘটনাটা। আমি তো ঘুমাই দিছি, হঠাৎ করে এটার সাইলেন্ট বাজা আরম্ভ হইয়াছে। সাইলেন্ট বাজা, গাড়ি সাইলেন্ট বাজা, আমি হঠাৎ করে আমার ঘুমটা ভাঙছে, আরে গাড়ির শব্দ মতো লাগতেছে, তাহলে যখন উঠছি, উঠতে দিই গাড়ির শব্দ, উঠতে আয়া দরজা খুললে, দৌড়ে আয়া দরজা খুললে আয়া দিই গাড়ির ভিতরে পুরো আগুন। জ্বললা দাদা করে জ্বলতাছে, এরপর তো চিল্লা হল্লা করছে হোদা, গ্রামের মানুষ টানুষ সব আগে আইছে, আর পরে জল টল দিয়ে সেটা গাড়িটারে এই নিবাই নিয়েছে।
কিভাবে আগুন লাগছে মনে করেন?
কিভাবে আগুন লাগছে, আমার তো সন্দেহ হইতাছে এটা ভিতরে পেট্রোল হোক বা কেরোসিন হোক বা ন্যাকড়া দিয়ে হোক, যে কোনো দিয়ে হোক। এই সামনে তো আমরা তো, আমি তো আজকে 4 দিন ধরে গাড়ি বের করতে পারি না, তারা যন্ত্রণা, তারা তো আমার বহুত যন্ত্রণা দিতেছে, আমি গাড়ি বের করতে পারতেছি না। গাড়ি গেলই তারা গাড়ি, আমি গেলই গাড়ি আমার আটকাইব স্ট্যান্ডের ভিতরে। গাড়ি কইছে আমার ফসাই রেখে, ফসাই লইব। গাড়ি এই জীবনে তুই আর গাড়ি চালাইতে পারতি না। তারা তারা ব্যাটারির জন্য ব্যবহার করছে।
করছে ঘটনাটা।
আমার তো তারাই তো, যেহেতু তারা আমার গাড়ি আটকাইতে আসলো, আমি গাড়ি বাড়িতে রাখছি, স্ট্যান্ডও নিলে তারা আটকাইবো, তাহলে তারা ছাড়া এই কাজটা কে করবো? এটা তো আর বাইরে লুকাইতো না।
এটা কি গাড়ি?
এখানে লোকাল, এটা সুইফট ডিজায়ার।
আচ্ছা।
এই এর হচ্ছে যে দুজন লোক আমার মারতে হয়েছে, এই দুজন লোকের উপরে সন্দেহ।